হ্যালো গাইস, তাই তো কুলসা দেখাচ্ছে, দেখ রে হ্যাঁ অনেকদিন ধরে দেখছি ভিডিওতে কোনো লাইক ফাইক আসছে না, ঠিক আছে?
লোভ লাগে যাবে না,
লাইক না আসলে আমাদের সেরকম কিছু যায় আসে না, ভিউটা কম আসছে। তো কুকুরের বাচ্চা তিনটি পাওয়া গেছে, সোনাকে দেখাশোনা করছি। আর কিছু বল তুই এবার, বল রে।
হ্যালো গাইস, এই তিনটে কুকুরের মা মারা গেছে, এর জন্য এই কুকুরগুলো দেখাশোনা আমরাই করি।
মা মারা
দুধ দিই, ভাত দিই, বিস্কুট দিই, সব কিছুই দিই, রুটি দিই, পার্লেজি বিস্কুট দিই।
পার্লেজি বিস্কুট দিই,
এক সকালে দেয় এ, দুপুরে দেয় আমি, রাত্রে দেয় শুভম, এমনি বিকাল টাইমগুলোতে দিই বিস্কুট, এমনি আবার ভাত দিই।
খাই খাই মেরেই দিচ্ছি ওদেরকে। চুপ কর।
এখন ছাগলও ঘুমিয়েছিল, আমরা উঠিয়ে নিয়ে আসলাম।
মাংস দিই, নাম কে দিচ্ছি এটা আমার নাম হচ্ছে
তোর নামগুলো দেখি। এর নাম হচ্ছে রুহি, রুহি, এর নাম হচ্ছে রোহান, এর নাম হচ্ছে রকি,
রুহা রোহান। কুকুরের নাম দেখো রুহি রোহান।
এর নাম রুহি, এর নাম রোহান, আর এর নাম রকি। এই তিনটে কুকুরের নাম কেমন হলো তোমরা বলবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
এই হলো আমাদের লিচু বাগান, এখানে আমরা 20 বছর ধরে থাকি আর কি। গাছে বসে থাকি, পুজো করি গাছটাকে, তারপরে অনেক রকমই এখানে কাজ হয়, ভিডিও বানানো, বসে থাকা। তা সত্যম খেঁকিয়ে আজকে সেই আষাঢ় মাস থেকে পাটকুটিগুলো এখানে থুই দিয়েছে, তোলাতুলির কোনো নাম নিচ্ছি না। তাই মনে করছে সব পুড়ি দেবো আগুন লাগিয়ে। তার রনিকে লাগিয়েছি, রনি তোমার নিজের চেহারাটা দেখাও। রনিকে বললাম এই পাটকুটি যে আগুন লাগিয়ে দাও, তা রনি বললো না আগুন লাগাইতে হয় না, ঝাঁট দিয়ে দিচ্ছি আমি। তো দেখা যাক, তোমরা সঙ্গে থাকো। যাই হোক, আমি ঝাঁটা হাতে বার হচ্ছে বাড়ি থেকে, দেখি লিচু বাগানটাকে কী করা যায়। খেঁকে যা অত্যাচার, বাগানটা তো নোংরা হয়ে আছে আজকে 8 মাস ধরে সে আসার থেকে, আজকে ফাল্গুন মাস। চলে এসছি রে ঝাঁটা হাতে, আর তোরা চিন্তা করিস নি। রনি বেবি রেডি হও, কুলসাজকে খাওয়া বাদ দাও, ঠিক আছে? আজকে তাজা খবর, এখানে মিঠুন বসে আছে, তাই বাগানটা পরিষ্কার করতে হবে, ঝাঁটা ফেল দিলাম, দেখিলাও। আর সপ্তম খেয়ে বহুত টাকা জিরে পনে হবে এমনিতে। আমি বল কিছু বল।
হ্যালো গাইস, আজকে আমাদের বাগানটা পরিষ্কার করার একটা ব্লগ হচ্ছে। এই দেখে নিন, বাগানটা দেখিয়ে দাও অনিমেষ, বাগানটা পুরো দেখিয়ে দাও কি অবস্থা, তারপর লাস্টে দেখিয়ে দেবে পরিষ্কার করার পরে।
হুম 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 দিজি তুই বল, বল এবার কিছু বল, কিছু বল।
তো আপনারা দেখতে থাকুন আমাদের বাগান।
তো আজকে আর নিজের আজকের করে ঝাঁটা হাতে নিজে তো বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, আজকের ব্লগ বাগান পরিষ্কার।
আজকে বাগানকে সব পরিষ্কার করে ছেড়ে দেবো, সাথে পল্টু আছে। বাগান এই অবস্থা, আজকে 8 মাস ধরে এখানে নোংরা করে থুয়ে দিয়েছে সপ্তম খেঁকি, ঠিক আছে? খেঁকি পাটকুড়ি তুলেছিল 5 বিঘি ভুঁইয়ের, পুরো পাটকুড়ি এখানে পড়ে আছে। তো পরিষ্কার তো করলো না, তাই আমরা আজকে ঝাঁটা হাতে এসেছি।
আর ভদ্রলোকের একা ছুটি পাচ্ছে না।
আর এখানে এই ভদ্রলোক মিঠুন ঘোষ, বিমিত হার হবে না, যদি মেয়ে থাকে একটা দিয়েন। তো এখানে শুতে চাই, তো ব্যবস্থা করেন আপনারা যদি মেয়ে পানোর জন্য। আমরা বাগানটা পরিষ্কার করছি এখন।
সাফ সাফাই চলছে, দেখা যাক কতক্ষণ লাগে। হয়ে এসছে কাজ। পোলট্রি দিকে লেগেছে সরজিৎ দা, পাটকুড়ি প্রায় শেষ করে দিয়েছি। তো মনে হয় আজকের মধ্যে বাগানটা পরিষ্কার হয়ে যাবে, কিছুটা হয়েছে। কবিতার দিক থেকে দাঁড়িয়ে হাসছে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
বাগান মারা পরিষ্কার।
এই তো বাগান প্রায় পরিষ্কার হয়ে গেছে, দেখা যাক তোমাদের দেখাচ্ছি। যাই হোক অনেকটুকুনি হয়ে গেছে ঝাড় দেওয়া। এই দেখেন
এই দেখুন হাফ নিচ্ছি,
সেই গাছ, কোষ কত শীত জড়িয়ে আছে এখানটায়। এই কিছু কিছু নোংরা এখনও জড়ো আছে, ঠিকঠাক করছি। আর পাটকুড়িগুলো সপ্তমের এখানে সব দিয়ে দিয়েছি।
সাপের মাথা হবে,
সাপ টাপ থাকবে, ব্যথা স্যার কোনো ব্যাপার নেই।
কামড়াবে।
ভালো করে সামনে যাই, অত কাছে কাছে
এই তো চলছে চলছে, কি মজা। এই দেখুন দুজনে মিলে খুব উত্তেজনার সাথে।
তো বাগান পরিষ্কার, আমি তো ঝাড় দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যালো গাইস, এই দেখুন আমাদের বাগান পরিষ্কার কাজ বেশ হয়ে এসেছে। আর কিছু মুহূর্ত পরে পুরো বাগান দেখতে পাবেন আপনারা, সেই ব্লগ নিয়েও আমরা আসব। এই দেখুন বাগান বেশ বেশি অর্ধেক সাফ সুতরা হয়ে গেছে। এই দেখুন এই চলছে। এই আমাদের বিটুর হাতে যে 100 টাকা দামের ঝাঁটাটা ছিল দেখতেই পাচ্ছেন, সেটা আধখানা হয়ে গেছে। সেটা অনেক বড় ছিল, এখন দেখুন কতটুকুন হয়ে গেছে। এই দেখুন বিটু খুব জোশের সাথে করছে বাগানটা পরিষ্কার করার কাজ। এই দেখুন যত গর্ত ছিল সব বুঝিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে যত পাটকাঠি ছিল সেই পাটকাঠিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আমরা সব ঘাটের ধারে নামিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন এই সেই পাটকাঠি যেগুলো ওই বাগানে পড়েছিল আজকে 8টা মাস থেকে। এই দেখুন এই হচ্ছে আমাদের সেই সুতি নদী, দেখতে পাচ্ছেন, যার মিল আছে নবদ্বীপের ঘাটের সাথে। এই দেখুন আমাদের গ্রাম্য পরিবেশ কত সুন্দর। এই দেখুন এই সেই লিচু গাছ।
বাগানের কাজ প্রায় হয়ে এসেছে, সুন্দর লাগছে বাগানটা এখন।
এই দেখুন।
আপনারা কমেন্টে বলুন কেমন লাগছে। অবশেষে বাগানটা আমি পরিষ্কার করে ফেললাম, দেখুন কেমন লাগছে। এবার সহ্য করতে পারলাম না কোয়েলের এই দুঃখের গান, তো একটা ব্লগ এখানে বানিয়ে ফেলি আজ। দেখি দেখি তো যাই হোক, কোয়েলের বিয়ের ক্যাসেট আমরা এখানে দেখছি। আর এখানে সব আছে দর্শক বিন্দু, দর্শক বিন্দুগুলো এখানেও আছে। হ্যাঁ, তারপরে সাথে ঠাকমাও আছে। এখানে দেখছি কোয়েলের বিয়ের ক্যাসেট।
কোয়েল সোনা চলে যাচ্ছি গো, কোয়েল সোনা চলে যাচ্ছি। ব্লগটা আমরা খুব ভালোভাবে দেখছি, এতগুলো দর্শক এখানটায় খুব মনোযোগ দিয়ে কোয়েলের বিয়ের ভিডিওটা দেখছে।
এটা কি ছিল? এটা কি ছিল? এটা কি ছিল? হাই গাইস, আমরাও দেখছি। হাই গাইস, আমরা দেখছি।
এতগুলো লোক সব দেখছে কোয়েলের বিয়ের ব্লগ বলছি কি বলে, ভিডিও ক্যাসেট,
এইসব দেখতে পাচ্ছি নি। বিয়ের কাছে
এটা কি?
বিয়ের ক্যাসেট।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
ওটা রেখে দে।